আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান যে আমাদের এখানে পরীক্ষাটা আগামীকাল যাদের আছে আর কি, একটা স্কুলের একদম পূর্ণাঙ্গ কোশ্চেন আমি দেখাচ্ছি। প্রথমত আমাদের এখানে ক বিভাগের নৈবেত্তিক কোশ্চেনগুলো দেওয়া আছে। এখানে দেখুন এক নম্বর কোশ্চেন দেওয়া আছে এখানে জীবদেহের গঠনগত একক কোনটি এখানে, তারপরে ইন্টারফেস পর্যায়ে কয়টি পর্যায়ে থাকে এখানে, কোনটি এককোষী, তারপরে এখানে মানুষ প্রতিটি কোষে কত জোড়া ক্রোমোজোম থাকে এখানে, জটিল টিস্যু কয় ধরনের এখানে, হ্যাঁ পাতার কাজ কি, মূলের কাজ কি এখানে, তারপরে এখানে বলছে একটা আদর্শ ফুলের কয়টি অংশ থাকে, গতির পরিবর্তনের জন্য কোনটি প্রয়োজন এখানে। তো এই কোশ্চেনগুলো আমাদের আছে এখানে। এরপরে আমাদের এখানে আরো কোশ্চেন আছে এখানে দেখুন। তো এখানে একটি বস্তুর আর ব্যাসার্ধের একটি বৃত্তাকার পথে সম্পূর্ণ একবার ঘুরে এলো, বস্তুটির সরণ কত হবে এখানে। তো এখানে পরিধিটাই সরণ এখানে টু পাই আর। বস্তুটি যদি বৃত্তাকার পথে এক চতুর্থাংশ অতিক্রম করে তবে সরণ কত হবে এখানে, তাহলে আমাদের এখানে টু আর হবে এখানে। যাই হোক এগুলোকে দেখবেন। বিজ্ঞানী বোর কত সালে ইলেকট্রনের কক্ষপথ ধারণা দেন। তো নিচের কোনটি চার্জবিহীন কণিকা, তারপর হচ্ছে এখানে নিচের কোনটি চার্জবিহীন কণিকা, এটা হচ্ছে নিউট্রন হবে, এটা নিউক্লিয়াস না সরি, এটা হচ্ছে নিউট্রন। রাসায়নিক সমীকরণের তীর চিহ্ন ক্ষেত্রে মানে তীর চিহ্নের পরিবর্তে নিচের কোনটি ব্যবহার করি আমরা এখানে, তীর চিহ্নের পরিবর্তে আমরা কিন্তু কি করি এখানে ইকুয়াল চিহ্ন ইউজ করি এখানে, যে ঘ নম্বর হবে। এটা যারা দাগাইছে তারা ভুলভাল দাগাইছে অনেক কিছু, আপনারা একটু ভালো করে পড়বেন। এক কথায় যে কোশ্চেনগুলো আছে এখানে দেখুন যে অ্যাটমোস শব্দের অর্থ কি, লিথিয়াম অক্সাইডের সংকেত লেখো, লোয়ার মরিচা পড়ার কি ধরনের পরিবর্তন এখানে, iron plus copper sulphate is equal to iron sulphate plus copper, এটা কোন ধরনের পরিবর্তন, গতিশক্তির আন্তর্জাতিক একক কি, অভিকর্ষ ত্বরণের মান কত, বেগ কোন ধরনের রাশি, বংশগতির ভৌত বৃদ্ধি ভিত্তি বলা হয় কেন, কাকে আর কি, গর্ভাশয়ের ফলে পরিণত হলে তাকে আমরা কি ফল বলে এখানে, ডিএনএ এর পূর্ণরূপ কি, ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। এরপর হচ্ছে আপনার আছে এখানে সংক্ষিপ্ত কোশ্চেন, এখানে কোষ বলতে কি বোঝায় দুই মার্ক করে এখানে, ভাজক টিস্যুর কাজ কি, হাতুড়ি কোন হাতুড়ি কেন ইট ভাঙতে পারে, গতির সমীকরণ লিখতে বলছে, ভর সংখ্যা কি, অ্যাসিটিক অ্যাসিডের সংকেত কি, যোজনী বলতে আমরা কি বুঝি, সংযোজন বিক্রিয়া কি উদাহরণ দিতে বলছে, প্রস্রবণ বলতে কি বোঝো, ব্যাপন বলতে কি বোঝো, এগুলো আমাদের এখানে কোশ্চেন আর কি। তারপর আপনি এখানে তিন নম্বর কোশ্চেন যে দৃশ্যপটবিহীন কোশ্চেন, এখানে পাঁচটার মধ্যে তিনটা দিতে হবে। রাসায়নিক বিক্রিয়ার বিক্রিয়ায় ভরের কোন পরিবর্তন হয় না ব্যাখ্যা করতে বলছে, মিয়োসিস বিভাজনের পাঁচটি বৈশিষ্ট্য লিখতে বলছে, আয়ন কেন কিভাবে সৃষ্টি করে এখানে, হ্যাঁ পৃথিবীতে সকল শক্তির উৎস কি ব্যাখ্যা করতে বলছে, শক্তি নিত্যতা সূত্র লিখতে বলছে। এই বিষয়গুলো আমরা এখানে পড়বো। এরপরে দেখুন আমাদের পাঁচটা কোশ্চেন আনসার দেওয়া লাগবে ঘ থেকে, পাঁচটাতে চল্লিশ মার্ক। এক নম্বর বলছে একটি বস্তু স্থির অবস্থান থেকে চলা শুরু করে সুষম ত্বরণে ছয় সেকেন্ড পর এত মিটার অতিক্রম করলো। ক নম্বর বলছে বিশ সেকেন্ড পর বস্তুটির বেগ কত হবে, পরবর্তী তিরিশ মিটার পথ অতিক্রম করতে বস্তুটির কতটি সময় লাগবে। দুই নম্বর বলছে উদ্ভিদ দেওয়া আছে এখানে এ এবং জল টিস্যু দেওয়া আছে, এ থেকে আমাদের এটা দেওয়া আছে, এটা হচ্ছে উদ্দীপক। ওকে, এর কোশ্চেনগুলো আমাদের এখানে দেওয়া আছে। এম এবং এন টিস্যুর অপর নাম কি, পি কিউ আর টিস্যুর বৈশিষ্ট্য এবং অবস্থান ও কাজের ব্যাখ্যা করতে বলছে। এখন তিন নম্বর বলছে উদ্ভিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে এ, বি হচ্ছে উদ্ভিদের সবচেয়ে আকর্ষণীয় অঙ্গ, বি অঙ্গটির চিহ্নিত চিহ্নিত চিত্র অঙ্কন করতে বলছে, এবং খ নম্বর বলছে এ অঙ্গটির গঠন কাজ লিখতে বলছে।
চার নম্বর কোশ্চেন বলছে magnesium plus half oxygen is equal to magnesium oxide, এবং দুই নম্বর এটা বলছে এখানে X plus half Y two খাবার লবণ। ক নম্বর বলছে এক নং বিক্রিয়াটি বিক্রিয়া উৎপন্ন যৌগটির গঠন প্রক্রিয়া বর্ণনা করতে বলছে। আর এখানে দুই এবং তিন, দুই এবং এক নং বিক্রিয়া উৎপন্ন যৌগটির গঠন প্রক্রিয়া কি ধরনের হবে সেটা বিশ্লেষণ করতে বলছে এখানে। ওকে, পাঁচ নম্বর বলছে এখানে এক কেজি ভরে একটি আম ষাট মিটার উঁচু গাছের মগডাল থেকে ঝরে বাতাসে ছিন্ন হয়ে মুক্তভাবে নিচে পড়ে গেছে। ভূমি স্পর্শ করার মুহূর্তে আমটির গতিশক্তি কত? আমটি পড়ার সময় কত উচ্চ উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির অর্ধেক হবে? এগুলো ইজি কোশ্চেন অনেক। ছয় নম্বর বলছে এখানে সাত তিন এক্স দেওয়া আছে এবং চার নয় কি ওয়াই দেওয়া আছে। একই ভর সংখ্যা বিশিষ্ট ওয়াই এর পরবর্তী মৌলের প্রোটন এবং নিউট্রন সংখ্যা বের করতে বলছে। এক্স এবং ওয়াই মৌলের ভর সংখ্যা এবং নিউট্রন সংখ্যা সাদৃশ্য হলেও প্রোটন সংখ্যা কখনো সমান হবে কিনা, হবে না, হবে কিনা তার ব্যাখ্যা করতে বলছে এখানে। ওকে, সাত নম্বর বলছে A prophase B C D E দেওয়া আছে এখানে, সি এর ধাপ বর্ণনা করতে বলছে এবং কি উদ্ভিদের কোষ বিভাজনের গুরুত্ব বিশ্লেষণ করতে বলছে। এই ছিল হচ্ছে কোশ্চেন আদি, আশা করি বুঝতে পেরেছো সব।